আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটি ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো কে কে রোজা রেখেছো অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড আসলে নামাজ পড়ে এলাম, দেখতে পাচ্ছ রোদটা ডুবে গিয়েছে। অ্যান্ড ভাবলাম একটু ঘুরে ঘুরে করে আসি, চারিদিকে হাওয়া চলছে তো খুবই সুন্দর লাগছে, একদম হাওয়া চলছে, খুবই সুন্দর লাগছে। অ্যান্ড ভাবলাম যে একটু ঘুরে ঘুরে আসি, সেই জন্য ইমরানকে ফোন করলাম। ইমরান কাজে গিয়েছিলো সকালে, সকালে ফোন করেছিলাম, বাট ইমরান সকালে কাজে গিয়েছিলো। অ্যান্ড তারপরে বললাম এক্ষুনি ফোন করলাম, ওর মা তুললো, বললো হ্যাঁ এক্ষুনি এসছে, গোসল টোসল করা হয়ে গেছে। বললো যে আসবি নাকি? আমি বললাম হ্যাঁ যাবো। আর যাই হোক, আমার এটিএমে পাঁচশো টাকা তুলতে হবে, কাজ আছে, তো সেই জন্য চলো বেশি না হাটবকে ওখানে যাই, ওখানে একটু বসে তারপরে আবার ইফতারের টাইমে চলে আসবো। তো চলো গাইজ, নিচে বাইকটা রাখা আছে, বাইকটা নেবো আর ফটাফট ইমরান ভাইয়ের কাছে যাবো। চলো। সো গাইজ, একটা ফাঁকা জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। And this is the good place in our village, মানে আর কি জানো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর
সো এখানে এসে বসে তুমি what feel, ফির ফির করে হাওয়া বইছে, what feel
প্লেসটা দেখো ভালো,
place, sunset and মাঠ অ্যান্ড ঝাউতলা, এখানে বাইক আমরা বসে আছি। সো টাইম হয়ে যাচ্ছে, যেতে হবে তো বাড়ির দিকে এবারে। চলো এটুকুই, ঘোরাঘুরি কমপ্লিট। যাক, এটা এখানে আমার অনেক ভিডিও আছে ইনস্টাগ্রামে, নাকি ভাই?
অনেক অনেক, হ্যাঁ দুশো প্লাস
দুশো প্লাস এখানের ভিডিও আছে। তো চলো এবার বাড়ির দিকে চলো, because ইফতারেরও তো টাইম হচ্ছে, বুঝতে পারছো তো। চলো গ্যাস, বেশি না ভাটবকে বাড়ির দিকে যাওয়া যাক, চলো নাকি ভাই?
ভ্যাডি বকা হয়, ঠিক আছে।
হ্যাঁ
আমাদের ভিডিওতে সবসময় ভ্যাডি বকা হয় বেশিরভাগ, তো ঠিক আছে তোমরা একটু
ভাটি, তোমাদের আমাদের ভাটি শুনতে হবে।
একটু ম্যানেজ করে নেবে, ঠিক আছে।
চলো চলো বাড়ির দিকে চলো, চলো গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন ইফতার টাইম হয়ে গেছে, ঠিক আছে, আজান দিচ্ছে, অনেক দেরি হয়ে গেছে অনেক। চলো তো। হুম।
এটা বেলের শরবত খাও।
আন্দাজ
সো গাইজ, আমি রোজা খুলে ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি। অ্যান্ড ইমরান ভাই দেখতে পাচ্ছ, অ্যান্ড মনি মিনি ব্লগ এখানে আছে। মনি হাই করে দাও সবাইকে আবার। গাইজকে গাইজ বলো তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমার ইন্ট্রোটা একবার দিয়ে দাও,
তুই সব সব বুঝলে, আমি তাহলে কি বলবো?
বলো বলো, তুমি সব বলো না।
তো hey guys, welcome to my new blog.
প্রত্যেক সব সময় O excited
আমার না রোহিত ভাইয়ের ব্লগ। তো যাই হোক, সবাই কেমন আছো?
ব্লগ না ভ্লগ,
এ তুই তুই ব্লগ আর ব্লগ একই হলো।
ব্লগ আর ভ্লগ একই, this is not same. So so এখন আমরা হালিম খেতে যাবো, ঠিক আছে গাইজ? বাবা বলো সবাই যে হালিম খেতে যাবো। হালিম খেতে যাবি তো?
ইয়া দেখো, এটা হালিম খাওয়ার পরে খাবো, ঠিক আছে।
তো চল,
তার আগেই মানে আমরা জোগাড় করে নিয়েছি যে হালিম খাওয়ার পরে কি খেয়ে হজম করবো, ঠিক আছে, এটা কি হজম করবো।
তো চলো গাইজ শেরপুরে যাবো আজকে, শেরপুরে হালিম খেতে যাবো। সো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, ভাইজান আর আমরা সব রোডে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ রোডের ধারে একটা সব আমরা হিসু হিসু করে নিলাম, হিসু হিসু করে এবার বারো চলো চলো চলো।
ও মাই গড, কোথায় যাচ্ছিস? ও মাই গড, বনি মিনি আছে আমাদের সঙ্গে। আর এখানে এই হচ্ছে ভিলা, যেখানে রোজ রোজ একটা করে বিয়ে বাড়ি হয়, ঠিক আছে? রোজ একটা করে, এভরিডে।
একদিন ঢুকে খাওয়া দাওয়া করলে হবে।
চ না না চ চ, ফ্রিতে খাওয়া দাওয়া করে বলছে মার খাওয়াবে আমাদের। ফ্রিতে খাওয়া দাওয়ার কথা বলছে, মার খাওয়াবে ওরা শিওর। যা অবস্থা এদের, বাবা এদের কথা শোনা মানে শিওর মার খাবো। তিনটে নর্মাল দাও, হাঁড়িটা দেখাবে, হাঁড়িটা। তিনটে দাও তো নর্মাল। হ্যাঁ জলদি আসে হাঁটো।
কি অবস্থা দেখ না।
মাসুদ সাথে দেখা হয়ে গেছে এসে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
রোজা ঠিকঠাক কাটছে তো
হ্যাঁ, রোজা কাটতেছে।
কোনো রকমে? হালিম চলে এসছে। অ্যান্ড কেমন আছে ইমরান? লোক অনেক, ঠিক আছে।
হেভি হয়েছে, হেভি। এটা একটা মানে ফেমাস, ঠিক আছে, এটা শেরপুরের সব থেকে ফেমাস জিনিস হলো হালিম।
মনে খাচ্ছে রাক্ষস। সো এভরিওয়ান, হালিম খেয়ে ডালিম হয়ে আমরা হালকা হয়ে যাচ্ছি, হালকা হলাম এখানটা, ঠিক আছে গাইস। অ্যান্ড হালকা হয়ে যাচ্ছি ইমরান ভাইয়ের মেশিন সারাতে।
মেশিন না মেশিন,
মেশিন না, এটা গাছ কাটা machine, tree cutter machine, tree cutter machine সারাতে যাচ্ছি।
ট্রি কাটার না, চেন সাও।
চেন সাও কি কাটে, কাজ কি এর?
সাও
চেন সাওয়ের কাজ কি?
গাছ কাটে
গাছ English
tree,
tree, tree কাটিং কি বলে?
tree কি কাটিং কি কাটার, ট্রি কাটার না, চেন সাও, chainsaw machine,
কাটার, তাহলে ট্রি কাটার মেশিন। মনে কিছু বলতে চাও?
আমি কিছু বলবো না।
মনের mood off, মনে ভোদা হয়ে গেছে, ভোদা।
chainsaw machine, electric machine, পেট্রোল ইঞ্জিন, বিরাশি সিসি।
চলো গাইস, এবারে যাবো আমতলার দিকে, চলো।
বল, কতটা চাপ বল দেখি, কতটা চাপের মধ্যে আমি ফোন করতে।
ইমরান মেকানিক,
হুম হুম মা, কুড়ি বাইশটা ছেলে নে না, এরকম হবে না কি হবে? কুড়ি বাইশটা ছেলে নে না, এরকম হবে।
এই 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 লোকাল লোকাল লোকাল। ইমরান যাও তাহলে ঘরে যাও, আমি ঘরে চলে যাই।
টাটা গাইস। তো ফাইনালি মেশিনটা সারানো হলো।
চলো এবার ঘরে। সো এভরিওয়ান, ফাইনালি আমি আমার বাড়িতে পৌঁছে গিয়েছি। অ্যান্ড এবার আমি ঘুমাবো, দেখতে পাচ্ছ। সো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা যাচ্ছে নেক্সট ভ্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও, আর সব কটা রোজা করো। টাটা।